আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বেশ কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, একটু ব্যস্ততা ব্যস্ততা মানে কি বেড়ানো ঘোরানোর ব্যস্ততার জন্যই মানে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো বোনের বাসায় গিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা বোনের বাসায় না গিয়ে উঠে গিয়েছি ভাইয়ের বাসায়, যেহেতু কাছাকাছি। তো মা আসছে গ্রাম থেকে, উনি ফোন দিল যে আমার আমাদের বাসায় উঠো, তাই উঠলাম। তো আমি যখন সিএনজি থেকে নামি দেখি আমার আম্মাও গাঠি বুচকা নিয়ে দাঁড়িয়ে আছে সিএনজির সামনে, মাত্র নেমেছে। তো যাক, ধরাধরি করে সকালে উঠানো হয়েছে। বোনের ছেলে পরে আরেকটা মেহমান ছিল, ওরা ধরাধরি করে এই বাসাতে কাঁঠালের বস্তা বা যা যা এনেছে সব কিছু উঠানো হয়েছে। তো ভাইয়ের বউ বস্তা থেকে কাঁঠালগুলো নামাচ্ছে। গ্রামের কাঁঠাল মানে নিজস্ব গাছের কাঁঠাল খেতেই তো মাশাআল্লাহ মজা অনেক। তো এদিকে একটা ব্যাগের মধ্যে ফ্রিজে যা ছিল সব কিছু নিয়ে এসেছে। কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছিল, আবার গরুর গোস্ত আছে গ্রামে থেকে কোরবানির গোস্ত নিয়ে এসেছে। তো কিছুক্ষণ পরে হাত মুখ ধুয়ে রেস্ট করে আমার মাই নিজে কাঁঠাল ভেঙে দিল আমাদেরকে। এই তো আয়শা তার নানুর সাথে বসে কাঁঠাল ভেঙে খাচ্ছে। তো কাঁঠাল খাওয়া শেষে মামাতো বোনের সাথে বারান্দায় দাঁড়িয়ে বাইরের একটু আবহাওয়া তারা দেখছে, উপভোগ করছে। মানে খুব বাইরে সুন্দর বাতাস এবং বৃষ্টির ভাব। তো রাত্রের বেলা আবার ভাই অফিস থেকে আসার পথে আমাদের জন্য কিছু ফাস্টফুডের খাবার নিয়ে এসেছে। তো এনেছে চিকেন নাগা উইংস, তারপরে এনেছে ফ্রাইড রাইস আর এনেছে কাবাব। তো আজ এবার আমি আয়শা হুমায়রা তিনজনে গেছি, আর কেউ যায় নাই, মানে ছেলেরাও যায় নাই, ওদের আব্বুও যায় নাই। তো যে কোনো একটা প্রয়োজনে যাওয়ার কথা ছিল, সে কাজটি হয়নি বলে আয়শার বাবা যায়নি আর ছেলেরাও যায়নি। তো যাক, আমরা ঘুরে মানে ঘোরাঘুরি করে এসেছি, মা মেয়েরা ভালোই লেগেছে। তো চাইনিজ মানে চাইনিজটা খেয়ে ভালো লেগেছে। এখানে কাবাব এনেছে, চিকেন কাবাব। তো খুব মজা করে আমরা খেয়েছি। দেখ পরের দিন আবার রান্না বাড়া শুরু হয়ে গেল দুপুরবেলার। তো এদিকে একটা হাঁড়িতে হচ্ছে গরু গোস্ত রান্না হচ্ছে, আরেক হাঁড়িতে গরু গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করা হবে, সেটা বসানো হয়েছে। তো এদিকে কাঁঠাল একটা বেশ পেকে গিয়েছিল, সেটা দিয়ে আমি আবার একটু তাদেরকে ময়দা দিয়ে একটা পিঠা বানিয়ে খাইয়েছি। তো পিঠাটার ভিডিও করা হয়নি, শুধুমাত্র এই মাখা মাখিটাই দেখানো হয়েছে। আর এদিকে যে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, খিচুড়ির সাথে আছে ডিম বোনা আর গরুর গোস্ত আর হচ্ছে পোলাও। তো আমার মায়ের আবার একটু পাতলা খিচুড়ি খাওয়ার শখ হয়েছে, তাই গরুর গোস্ত দিয়ে পাতলা একটা খিচুড়ি রান্না করা হয়েছে। তো এদিকে আবার পোলাও রান্না করা হয়েছে। তো এই তো খাওয়া দাওয়া শেষে তারপর আয়শা হুমারা আবার ভাইয়ের মেয়ে ভাইয়ের ছেলে ওরা আবার খালার বাসায় গেছে, আমি আবার যাই নাই, মানে বাইরে বৃষ্টি ভাব দেখে ইচ্ছে করে না যেতে। তো তারা খালার বাসায় গিয়ে আইসক্রিম এবং আম কলা দিয়ে তারা মজার ডেজার্ট তৈরি করে খেয়েছে। তো এগুলো দেখে আমরা বললাম আল্লাহ, আমরা তো না গিয়ে মিস করলাম তোমাদের সাথে, আমরা তো খেতে পারতাম যদি আমরা যেতাম। তো অনেক মজা করে তারা খেয়েছে।
তো সন্ধ্যার পরে আবার ছোটো ভাই ফুচকা নিয়ে এসেছে অনেকগুলো। তো ফুচকা পেলে তো মেয়েরা পাগল হয়ে যায়, মানে ফুচকা প্রিয় মেয়ে আমার, মানে দুটোটাই। তো ফুচকা পেতে তারা খুবই আনন্দিত, সকলে মিলে ফুচকা বানিয়ে খেয়েছে, মানে আলাদা করে নিয়ে এসেছে ফুচকা, আর ফুচকার ভিতর যে পুরটা দেয় ডাবলির পুরটা সেটাও আলাদা করে নিয়ে এসেছে। তারা এখন ঘরে বসে বানিয়ে খাবে। তো ফুচকা পেয়ে যে তারা কত আনন্দ তো হয়েছিল, মানে তাদের মুখটা দেখে, মানে যদি ক্যামেরা দেখাতাম তাহলে বুঝতে পারতেন। তো আরও দামি খাবার দিলেও তারা এত খুশি হয় না, ফুচকা পেলে তারা যত খুশি হয়। আর ফুচকাগুলো খুব মজা ছিল খেতে। তো আমরা মাত্র দুদিন বেরিয়েছি। তো পরের দিন সকালে আমরা নাস্তা খেয়েছি, খুদ দিয়ে চাপটি বানিয়েছিল আমার আম্মা, বা গ্রাম থেকে খুদ নিয়ে এসেছে, সেগুলো ভিজিয়ে ব্লেন্ডার করে তারপরে সকালবেলা ভাইয়ের বউ চাপটি বানিয়ে দিয়েছে এবং সাথে দিয়েছে গরুর গোস্ত। তো চাপটি দিয়ে কিন্তু আমরা কাঁঠাল দিয়েও খেতে পছন্দ করি, সেটাও খেয়েছি দুপুরবেলা। তো সেটা ভিডিও করা হয়নি, এটা হচ্ছে সকালের খাবার, যখন সকালবেলা খেয়েছিলাম, অনেক মজা লেগেছে। অনেক দিন পর এরকম দেশীয় খাবার খেলাম, তো গ্রামীণ খাবার। তো যেহেতু চলে আসবো, মানে মুরগি টুরগি রান্না করতে চেয়েছিল, বলছি যে না দরকার নেই, ভর্তা ভাত রান্না করো, এই দুদিন তো খেলামই ভালো মন্দ মাশাআল্লাহ, আজকে একটু অন্যরকম খাবার খাই। তাই পাশে আবার আমার মামার বাসা আছে, তার মানে মামি আবার তার বাসার মানে সাথে একটি পুঁই শাকের গাছ লাগিয়েছে, অনেক গাছ নাকি হয়েছে জাংলা দেওয়ার মতো। সেখান থেকে আবার ভাইয়ের বউ গিয়ে কিছু পুঁই শাক মানে তুলে এনেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আসলে নিজের হাতের ফ্রেশ মানে পুঁই শাকগুলো এত ভালো লাগছে দেখতে। তো এদিকে যে বলেছিলাম না যে কাঁঠাল দিয়ে আবার চাপটি খেয়েছে, এদিকে আমার আম্মা আবার কাঁঠাল ভেঙে দিয়েছিল চাপটি দিয়ে খাওয়ার জন্য। তো আজকে বাবা নেই, বাবার হাতে লাগানো গাছের কাঁঠাল, আম, জাম সব কিছুই আমরা আল্লাহর রহমতে খেতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই যে ছোটো ভাইয়ের বউ ওদিকে চুলায় চাপটি বাজছে, আর এক পাশে দুপুরে রান্না বসিয়ে দিয়েছে চুলাতে। তো এই তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে। আর অনেক দিন পর মায়ের হাতের এই চাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খেয়েছি। তো আমার শ্বশুরবাড়িতে আবার এগুলো খায় না, তারা শুটকি দিয়ে কাঁঠাল বিচি ভর্তা খায় না, তারা শুধুমাত্র মানে খালি ভর্তা করে, মানে সেদ্ধ করে তাদের ভর্তা করা হয় হয়ে থাকে। ওটাও একটা স্বাদ, অন্য অন্যরকম স্বাদ লাগে, ভালো লাগে খেতে। তো মায়ের হাতে যেহেতু ভর্তা সে তো মজা তো হবে। তো এদিকে চলে যাবো বলে মা আবার এদিকে আমাদের জন্য কিছু বস্তা টস্তা বেঁধেছে দেওয়ার জন্য, তো সেগুলো রেডি করে নিয়ে তারপর ভর্তা বানালো। তো সকালে ভর্তা বানানো হয়ে গেছে, পরে আবার আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু চলে আসবো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। তো আমাদের জন্য কিছু খাবার দিয়ে দিয়েছে, যেহেতু আমরা রাতে মানে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তা আবার কী রান্না করে খাবো, তাই নাতিরাও যায় নাই, মেয়ের জামাও যায় নাই, তাই শাশুড়ি আবার মানে আমার মা আর কি তাদের জন্য খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে। তো তো এদিকে আবার বোনেরা মিলে একটু টাইম পাস করছে, তারা টিভিতে একটু গান বাজনা দেখছে, কি করবে, বেড়াতে গেছে, এত লেখাপড়া নেই, কাজও নেই, তো বসে বসে তারা এই তো এগুলোই করছে। তো পাশে আবার আমি একটু ভিডিও করে নিয়েছি তাদেরকে দেখানোর জন্য। তো গোসল করে সবাই আবার খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল মায়ের হাতে কাঁঠালের বিচি ভর্তা, পরে পুঁই শাক, ডাউল, সাথে আবার আলু ভর্তাও আছে। তো আসলে দিনটা খুব মজা করে কাটিয়ে নিয়েছি। তো বের হয়ে গেলাম, রওনা দিয়ে দিয়েছি আমরা মা মেয়েরা তিনজন। একা গিয়েছিলাম আর একা এসেছে। আমার আম্মা এসে আমাদেরকে সিএনজিতে উঠিয়ে দেয়। তা আসলে মায়েদের তুলনার কোনো শেষ নাই, মারা তো মাই হয়, মার টেনশন মায়ের কাছে থাকে। তো মা এসে সব ব্যাগ টেক দিয়ে আবার আমাদেরকে মানে উঠিয়ে দেয় সিএনজিতে, সিএনজি ঠিক করে। তা আমরা সুন্দরভাবে বাসায় চলে আসি। তো বাসায় মানে এসে দেখি দেবর এসেছে, গ্রামের বাড়িতে গিয়েছিল, সে আবার গজা কিনে এনেছে ছোট দেবর। এই তো তো গ্রামীণ খাবার কিন্তু সব কিছু মজা, গ্রামে একটা সময় কিন্তু এই খাবারগুলো খুবই জনপ্রিয় ছিল। তো এই তো আমাদের বিড়াল মশাই দুই দিন আমাদের দেখতে না পেয়ে আমাদের সাথে বসে আছে এখন আমাদেরকে পেয়ে। তো এই তো দেবর এনেছিল গজা, আর এদিকে আবার বড় ছেলে ফুড পান্ডা থেকে কিছু খাবার অর্ডার করে রাখে, মানে কিছু মিষ্টি চমচম আর হচ্ছে এই লাড্ডু, তাই মানে অর্ডার করে রাখে। আমাদেরকে সারপ্রাইজ দিয়ে বলে ফুড পান্ডা থেকে কখন আমরা অর্ডার করে খাইনি, প্রথম ফুড পান্ডা থেকে অর্ডার করে খেলাম। তো ভালোই লাগলো খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে আবার একটা খবর চলে আসলো যে আমাদের যে ছাদ থেকে গাছগুলো নামিয়েছে সেগুলো গ্রামের বাড়িতে দেওয়া হবে। তো ও আবার আসার সময় নিয়ে এসেছে গরম গরম পুরি আর হচ্ছে আইসক্রিম। তো এগুলো আবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে সন্ধ্যার পরের মানে ঘটনা, আমরা আসার পর পরেই গাছগুলো নিতে এসেছে। তো আসলে গাছগুলোর জন্য তো বরাবরই খুবই মায়া ছিল, কারণ নিজের হাতে গাছ লাগানো, এই কিনে কিনে লাগিয়েছি স্বামী স্ত্রী দুজনে মিলে, গাছগুলোর অনেক সেবা যত্ন করেছি। তো এই তো পিক আপ চলে এসেছে গাছগুলো নেওয়ার জন্য। গাছগুলোর জন্য সত্যি খুবই মায়া লাগে। আর এই গাছগুলো যেহেতু বাড়িতে যাচ্ছে, গ্রামের বাড়িতে দেবরের কাছে, যে জন্য খারাপটা কম লাগছে। যদি এগুলো ফেলে দিতে হতো বা এভাবে নষ্ট করে ফেলতাম তাহলে কিন্তু কষ্ট শেষ থাকতো না, খুবই কষ্ট পেতাম মনে। যেহেতু নিজের বাড়িতে নিজের মানুষের কাছে যাচ্ছে তাই আর কোনো কষ্ট নেই। এগুলো তো গ্রামের বাড়িতে বেড়াতে গেলে দেখতেই পাবো গাছগুলোকে, আর জায়ের কাছে খুব যত্নই থাকবে। তো এই যে
গাছের মধ্যে মাশাআল্লাহ আমও ধরে আছে, তো ভিতরে হয়তো আরও দুই চারটা আম থাকতে পারে গাছের মধ্যে। তো যাক, একটা আম আমি ছিঁড়ে রেখে দিলাম, যেহেতু গাছগুলো দেখতে পাবো না তাই একটা আম রেখে দিলাম ছিঁড়ে। এই দেখতে পাচ্ছেন এই গাছের মধ্যেও আম আছে। তো যাক আলহামদুলিল্লাহ, ঢাকা শহরের মধ্যে নিজের যেহেতু বাড়ি না, ছাদের মধ্যে করেছিলাম, তো সেগুলোকে এখন বিদায় দিয়ে এই যে মা যে খাবারগুলো দিয়ে দিয়েছে সেগুলো গরম করে নিয়েছি।
তো যা যা রান্না করেছিল সবই কম বেশি করে আমাদেরকে দিয়ে দিয়েছে, তো আমাদের রাতের খাবারটা হয়ে যায়। তো আর আমার বরাবর এই কাজটি করে থাকে, যদি আমরা সকলে মিলেও যাই তাহলে আমাদের রাতের খাবার বা যখন আসি তখনকার খাবারটা দিয়ে দেয়, যাতে আমার কষ্ট না হয়, আমার যাতে বাসায় এসে রান্না করতে না হয়। আসলে আমার মা না, আমার মনে হয় বা পৃথিবীর সকল মায়েরাই এই কাজটা করে থাকে।